লদা গিয়ে।
হ্যাঁ লও দেখি।
আল্লাহ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা এই এলাকার আর কোনোদিন মনে হয় দেখছি না।
আরে আমরা দেখবেন কই, আমরা বাড়ি অনেক দূরা, আমরা এনে আসলাম কিছু কাজ কামের লাগি
আরে কেন কাম করে আইছি বুঝুন, হেন কাম শেষ কোন আসলাম হেন।
অনায়াসি নয়।
ও আচ্ছা, কাজ কাম করুন না?
হ্যাঁ
আমরা বাড়ি কোনো।
আমার বাড়ি এই সামনেই। তা আপনারা একটা কাম দেই পারবেন?
হ্যাঁ
তা তো ভালোই হয়।
এই যে দুইটা মামা বিস্কুট আছে না, আমার দুইটা বাচ্চা আছে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এরা তো দেন গে, আমি বিনিময় দিতেছি, আপনারা তো টিয়ার বিনিময়ে কাজ করুন না।
হ্যাঁ
এই যে নেওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার করে লয়ে যাবেন কে?
দশ হাজার টাকা দিতেছেন, আমরা এই মামা বিস্কুট টিকে ফসাই দিতা।
পয়সা দেয়বেন তো দেন যা।
আজ
কতখানি তোরা?
আরে কাছে, তবে একটু ফানি আছে, আপনারা কি সাঁতার জানো?
আরে সাথে শুনবেন আমরা বাড়ির লোকে নদীর খেলামেলা করে অভ্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে একটু কষ্ট করে দেয় যে আমি যাই গে।
সাঁতার জানি আমরা। আচ্ছা আপনারা কোনো সমস্যা নাই।
আপনারা কাজ লাগলে আমি বুঝাম, আপনারা দে এটা তুই আইন এন তাহন যে আমি কাজ আরো দেবেন আইন।
আচ্ছা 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 আচ্ছা, তোর মামা বিস্কুট রাখ, খুব ভালো হয়েছে।
আচ্ছা ভাই এক কাম হরি টিয়ারি মাইরে দে বাড়িতে গেল।
হ্যাঁ কিটা আমি একটা তাপড়ি দিনে ফালাই দে তোর মনে ফেটটার মধ্যে পড়ছে না দেখে এই ফোন দিন দিবার হতাছস। এখানোর বড় লোক সবাই জানো, দুই দিয়ে মামা বিস্কুট কত দশ টিহা, আর দিছে কত আমরা ফরমাইশটা করবে দশ হাজার টিহা।
দশ টিয়া
এই নমাইছের টিহার পয়সার অভাব আছে রে। এখানে যদি কিছুদিন থাকতারি আমরা কোটিপতি হয়ে যাইগা। এক কাম হরি, অবিশ্বাস কামানি দিত না, এই ব্যাগ দি দুহানো গুছায় তুই আ গে টিহা ইয়াটা দে তুই আর মামা বিস্কুট। হ্যাঁ
দেখ যে তুই বা টিয়া দি আমরা দি।
টিহা সব লইলাম আমরা দি হেই দি ব্যক্তি তুলে দাম গেল। হ্যাঁ এই যে যা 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 তাড়াতাড়ি
আচ্ছা এই যে টিয়া দে বেড়া দশ হাজার দিছে, কিন্তু কি হাজার নি টাকা এটা পাতা যায় বা?
খালি খাইতো আর খাইতো, তোর ফরমাইশটা করে লই।